Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class 5 page নাম্বার 146 থেকে দেখে নেব। অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। এখানে দেখো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করেছে। তাই বলছে যে অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশের মধ্যে থেকে যে পূর্ণ সংখ্যাটা পাচ্ছি আর যে দশমিক সংখ্যাটা পাচ্ছি সেটা দেখে আমাদের দশমিক ভগ্নাংশে লিখতে হবে, ঠিক আছে। দেখো 31-এর 10 আছে, ওপরের লব যদি বড় হয় হরের থেকে আমরা জানি সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাই দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিলাম। 10 দিয়ে ভাগ করলাম, 3 10-এ 30, 1 থাকলো অবশিষ্ট, কত হলো এটা 3.1/10, ঠিক আছে। এটাকে দেখো কিভাবে লিখবো, পূর্ণ সংখ্যাটাকে আলাদা করে দিলাম, 3 যোগ 1-এর 10 হয়ে গেল। দেখো 1-এর 10টা কি হবে, কি বলেছি যে নিচে হরে যতগুলো শূন্য থাকবে একের পরে দশমিক সংখ্যাটা মানে দশমিকটা তত ঘর এগিয়ে আসবে। এখানে আছে দেখো একটা শূন্য থাকার জন্য একটা ঘর এগিয়ে এলো, তার মানে 3 যোগ কি হয়ে গেল 0.1, যোগ করে কি হয়ে গেল 3.1। কি লিখবো এটাকে 3.1। মানে দেখো যোগটা যদি এরকম করো, ঠিক আছে, 3-এর পর কিছু নেই মানে আমরা জানি যে 3-এর পর দশমিক আছে, আর এটা হচ্ছে 0.1। যদি যোগ করে নাও দেখো 0 আর 1 যোগ করলে 1 হয়, দশমিকটা বসে গেল আর 3 বসে গেল। দেখো 3-এর পর দশমিক বসানো আর শুধু 3 দুটোর মানে কিন্তু একই, ঠিক আছে। তাই দেখো যোগগুলো এরকম করে যদি করো তোমাদের সুবিধা হবে। এটা দেখো 5.2/10, এটা হয়ে গেল 5 যোগ 2/10। দেখো 2-এর নিচে 10 আছে মানে একটা শূন্য আছে, তাই দশমিক একটা ঘর এগিয়ে আসবে, মানে ধরো এখানে আছে এখান থেকে একটা ঘর এগিয়ে এলো, তার মানে কত হয়ে গেল 5 যোগ 0.2। যদি যোগ করে নাও কি হবে, 5 মানে কি 5 ওজা 5.0 ওতা, আর এটা কি 0.2, যদি যোগ করে নাও কত হচ্ছে এটা 2 দশমিক বসে গেল আর 5, ঠিক আছে, তার মানে 5.2। কি লিখতে পারি এটাকে 5.2। এর পরের অঙ্কটা দেখে নাও, 7.7/10, 7 যোগ 7/10 হয়ে গেল। 7 যোগ দেখো দশমিক একটা ঘর এগিয়ে আসবে, এখান থেকে একটা ঘর এগিয়ে আসা মানে 0.7, যোগ করে দিলে কি হবে 7.7। কি লিখব 7.7। 9.5/10, তার মানে পূর্ণ সংখ্যাটাকে আলাদা করে দিচ্ছি, 9 যোগ 5/10, 9 যোগ 0.5 হয়ে গেল, যোগ করে কত হয়ে গেল 9.5। কি লিখবে 9.5।
5। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে আছে 16.7-এর 100। এখানে দেখো 100 আছে, কিছুই না, দশমিকটা দু ঘরে গিয়ে আসবে। 16 আলাদা করে নিলে যোগ হচ্ছে 7-এর 100। দেখো 16 যোগ দুটো ঘর এগিয়ে এলো, তার জন্য দশমিক 07 হয়ে গেল। যদি যোগ করো কত হবে? 16.07। একই দেখো 16, 16-র পরে দুটো ঘর আছে, তার জন্য 16 যা আর 16.00 হচ্ছে একই। এটা বসিয়ে দিলে দশমিক 7 যোগ করে দেখো কত হলো 16.07। তাই আমরা লিখে ফেললাম 16.07। এটা হচ্ছে 19.3-এর 100, 19, আর এটা হচ্ছে 3-এর 100। 19 যোগ হচ্ছে দশমিক 03, যোগ করে দেখো কি করতে পারো 19.03, বাকি লিখবে 19.03। ঠিক আছে। এরপরে দেখো কি আছে 23.23-এর 100, 23 হয়ে গেল পূর্ণ সংখ্যা 23-এর 100, 23 যোগ হয়ে গেল, এটা দেখো দশমিক 23 হয়ে গেল, তার মানে কত হলো 23.23। এটা কথায় লিখে দিল 23.23। 77.77-এর 100, 77 পূর্ণ বলে দেখো আলাদা করে নিলাম 77-এর 100, এটা কত 77 থাকলো পূর্ণ সংখ্যাটা। দেখো দুটো ঘর এগিয়ে আসবে, এখান থেকে একটা ঘর আরও একটা ঘর, মানে দশমিক 77, মানে 77.77। দশমিকের পর যতগুলো সংখ্যা থাকবে আমরা কিন্তু 77.77 পড়বো না, এটাকে 23.23 পড়বো না, কিন্তু দশমিকের পর যেই ঘরগুলো থাকবে একটা একটা করে, মানে সিঙ্গেল ডিজিট পড়তে হবে। 23.23, 77.77, ঠিক আছে, দশমিক 77। এরপরে দেখো 89.03, আমরা প্রথমে এটা করে নিচ্ছি 89.03, ঠিক আছে। তার মানে কত, এটা পূর্ণ সংখ্যাটা নিশ্চয়ই 89 হবে, আর এটা হচ্ছে দশমিক 03 হবে। দেখো এটা পেছন থেকে এগোবে, এটা দেখো পূর্ণ সংখ্যাটা 89 হবে, আর 03-এর জন্য কি হবে আমরা উপরে বুঝতে পারছি 03 বা 3ও লিখতে পারো, আর দশমিকের পর দুটো ঘর আছে, তার মানে কত হবে 100, তাই তো? তার মানে সংখ্যাটা হয়ে যাবে 89.3-এর 100, ঠিক আছে। এরপরে দেখো 48.30, ঠিক আছে, 48.30 লিখে দিলাম, এটা হচ্ছে 48 আর এটা হচ্ছে দশমিক 30, ঠিক আছে। দেখো 48টা হয়ে গেল, আর দশমিক 30 মানে 30, আর হচ্ছে নিচে 100 লিখে দিলাম, ঠিক আছে। এটা হয়ে গেল 48.30।
30-এর 100। ঠিক আছে, এরপরে দেখো 200.02, 200 মানে হচ্ছে 200, দশমিক হচ্ছে 02, তার মানে এখানে হচ্ছে 200 আর দশমিক 02। পূর্ণ সংখ্যাটা হচ্ছে 200, 02 এর জন্য ওপরে পেয়ে গেলাম 2, আর নিচে দেখো 100, তার মানে 200 পূর্ণ 2-এর 100। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।